হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি মন দিয়ে একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমি আপনাদের সাথে এমন কিছু সিম্পল আর সিক্রেট টেকনিকের শেয়ার করব, যেগুলোর ব্যবহার করে আপনি আপনার ব্রেনকে বিদ্যুতের মতো করতে পারবেন। আপনি আপনার ব্রেনকে আগের থেকে 100 গুণ বেশি ফাস্ট করতে পারবেন, আপনার আইকিউ লেভেলকে অনেক বাড়াতে পারবেন। আর এই টেকনিকগুলোর কিছুদিন ব্যবহার করলে আপনাকে সবাই বলবে, আরে এ তো এমন ছিল না, এর ব্রেন এখন এত শার্প কী করে হয়ে গেল। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল মানুষ বিশ্বাস করে যে যারা জিনিয়াস, যাদের ব্রেন অনেক ফাস্ট কাজ করে, যাদের আইকিউ লেভেল অনেক বেশি, তারা জন্মের থেকেই এরকম, তাদেরকে তারা গড গিফটেড ট্যালেন্ট বলে এক্সকিউজ দেয়। আর একদল মানুষ আছে যারা মনে করে এই পৃথিবীতে কেউ ট্যালেন্ট সহকারে জন্মায় না, কারোর ব্রেন জন্মগতভাবেই ফাস্ট থাকে না। আপনি যদি এই দলের মধ্যে পড়েন তাহলেই আজকের টেকনিকগুলোর ইউজ করবেন, না হলে এই টেকনিকগুলোর ইউজ করে কিচ্ছুই হবে না। কারণ যে নিজের উপরে বিশ্বাস করে না সে তার ব্রেনকে কি করে শার্প বানাবে? তাই বলছি, আগে আপনি নিজের উপরে বিশ্বাস করুন। এবার চলুন দেখে নেই ব্রেনকে স্ট্রং বানানোর জন্য কি কি করা যায়। Number 1, focus. আপনি হয়তো কখনো ভেবেছেন যে এই পৃথিবীতে সবাই যদি সমান হয় তাহলে কারোর ইন্টেলিজেন্স ক্ষমতা বেশি থাকে, আবার কারোর ইন্টেলিজেন্স ক্ষমতা কম থাকে কেন? কেউ 1 ঘন্টা বই পড়লেই এক্সামে ভালো রেজাল্ট করে, আবার কেউ 3 ঘন্টা করে বই পড়লেও খারাপ রেজাল্ট কেন করে? কেউ খুব তাড়াতাড়ি যে কোনো কিছু বুঝতে পারে, আবার কেউ যে কোনো কিছু বুঝতেই অনেক সময় কেন নেয়? বন্ধুরা, এর কারণ হলো ফোকাস। যার ফোকাস যত বেশি তার ব্রেনের ইন্টেলিজেন্স ক্ষমতাও বেশি, যার ফোকাস কম তার ইন্টেলিজেন্স ক্ষমতাও কম। ফোকাস অর্থাৎ যে ব্যক্তি যে কোনো নির্দিষ্ট একটা কিছুর উপরে অনেকক্ষণ যাবৎ ফোকাস করতে পারে, অর্থাৎ যারা একটা থট নিয়ে অনেক গভীরভাবে চিন্তা করতে পারে, তাদের ইন্টেলিজেন্স ক্ষমতা অন্যদের তুলনায় অনেক বেশি হয়। আর নর্মালি আমাদের হিউম্যান ব্রেইনে দিনে 60,000-এরও বেশি থট আসে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সেই থটগুলোর মধ্যে হারিয়ে যায়। একটা থটের উপরে আমরা কিছুক্ষণের বেশি ফোকাস করতেই পারি না। এখনই আমরা একটা কিছু ভাবছি, আবার পরক্ষণেই অন্য কিছু ভাবছি আমাদেরই অজান্তে। এর কারণ হলো আমাদের থটের উপরে আমাদের কোনো কন্ট্রোল নেই। তাহলে ফোকাস বৃদ্ধি করার উপায় কী? ফোকাস বৃদ্ধি করার সবচেয়ে সহজ উপায় হলো মেডিটেশন। মেডিটেশন করলেই আপনি খুব সহজেই আপনার ফোকাস বৃদ্ধি করতে পারবেন। মেডিটেশন কী এবং কেমন করে করবেন সেগুলো নিয়ে অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। এই ভিডিওটি দেখার পরে আপনি সেই ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে সব বুঝতে পারবেন। Number 2, preference. যারা ইন্টেলিজেন্ট তারা যখনই কোনো সাকসেস অ্যাচিভ করে তখন আমরা বলি, আরে ভাই ওটা কেমন করে করে ফেললো। বন্ধুরা, এতে কোনো রকেট সায়েন্স নেই, এটা সিম্পল একটা টেকনিক। প্রত্যেকদিন আপনি একটা লিস্ট বানান কাজ করার, অর্থাৎ আজকে আপনি কি কি করবেন সেটার একটা লিস্ট বানান। এবার সেগুলোর মধ্যে যে কাজটা আপনার কাছে ভীষণ ইম্পর্টেন্ট সেই কাজের পাশে এ লিখুন।